বিক্রমদা, আপনি অনেকগুলো বইও করেছেন এর আগে। এই একটা হলো Dear মা, একটু অন্য ধরনের বই দেখছি, এটা রক্ত। আপনি অন্য জগতের লোক হলেও, তবলাবাদক হলেও মানে বইও অনেকগুলো করেছেন। আমিও আপনার একটা প্রোগ্রামে এসেছি। তো এই যে Dear মা, এটা কী ধরনের বই এবং কেন এই ধরনের Dear মা দেওয়া হলো?
Dear মা একটি রিলেশনশিপ বেসড ছবি, যেটা মা আর মেয়ের সম্পর্কের উপর দাঁড়িয়ে আছে। সেটা কি, সেটা ছবি দেখলে বোঝা যাবে, কিন্তু এটুকু একটা হিন্ট দেবো যে রক্ত নাকি টান, কোনটা মোর ইম্পর্ট্যান্ট।
কোনটা বেশি?
হ্যাঁ, তো দারুণ একটা প্রেমাইস ছবিটার। ইয়েস, আমার ভীষণ ভালো লেগেছে কাজটা করতে। টনি আমার খুব ক্লোজ বন্ধু। তো টনির ছবি দারুণ ছবি করে টনি, এবং এই ছবিটা সত্যি অসামান্য করেছে, যে কারণে মিউজিক্যালি অলসো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ছবি বলে আমার মনে হয়। কারণ আমরা ব্যারি ফিলিপসকে দিয়ে চেলোস করিয়েছি আমেরিকার, he's a Grammy Award winner. তাছাড়া শুভা মুদগলজি গেয়েছেন, পাপন গেয়েছে, তিন্নি বলে একটা ছোট্ট বাচ্চা মেয়ে 7 বছরের দুর্দান্ত গান করেছে, উজ্জয়িনী মুখার্জি, অনিন্দ্য চ্যাটার্জি আরেকটি গান গেয়েছে, অনিন্দ্য লেখা। So it's a very important film আমার মনে হয়। এবং
অপুদার Dear মা নামটাই ভীষণভাবে মন ছুঁয়ে যাওয়া, সেটা টনিদা।
ছবিটাও মন ছুঁয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ প্রথম যখন আমায় গল্পটা শুনিয়েছিল তখনই আমার মনে হয়েছিল খুব ইন্টারেস্টিং একটা গল্প হতে চলেছে, এবং টনির এতদিনের এক্সপিরিয়েন্স, তো সেখানে তার ক্ষমতা নিয়ে তো কারোর সন্দেহ নেই কিছু। ওর ছবিতে চিরকালই মানুষে মানুষের সম্পর্ক এবং ইমোশনের বড় জায়গা থাকে, সেটা তো ডেফিনেটলি আছে। তার সঙ্গে আমার যে ক্যারেক্টারটা ও লিখেছে ওরা সেটা এই ধরনের চরিত্র আমি সারাক্ষণই বৈচিত্র্য খোঁজার চেষ্টা করি, কিন্তু এরকম বিচিত্র একটা পুলিশের ক্যারেক্টার আমি আগে করিনি।
দাদা, অনেক ধরনের চরিত্রের মাঝখানে এই চরিত্রটা কেমনভাবে তোমাকে ছুঁয়ে গেছে?
সব
ওই আলাদা বলে প্রথমবার করলাম বলে।
এসব মিলিয়ে দর্শকদের কি বলবে ছবি নিয়ে? 10 বছর বাদে আবার টনিদা।
দর্শকদের কিছু বলতে হয় না, বিশ্বাস করো। আমি একটা জিনিস বুঝেছি, এখানে অনেককে দেখেছি অনেক রকমভাবে দয়া করে বাংলা ছবির পাশে দাঁড়ান, বাংলা ছবির পাশে দাঁড়ান করে বেড়ান, কিন্তু কথা হচ্ছে যদি ছবিতে কিছু থাকে দর্শক বাংলা ছবির পাশে দাঁড়ান, সেটা রিসেন্টলিও প্রমাণিত।
একদম।
তো কাজে আমার ছবিতে আছে, আমি কনফিডেন্ট দর্শক এসে হলে ছবিটা দেখবেন, কাজে আমার কিচ্ছু বলার নেই।
Thank you.
Thank you.
দুদিন আগে তো ফাদার্স ডে তোমার গেল, সেই জায়গা থেকে তোমার মেয়ের কাছে গিফট কি পেলে, উপহার কি পেলে?
কি পেলে উপহার?
মেয়ে বড় হয়ে গেছে, এখন ইন্ডিপেন্ডেন্টলি একটা ছবি করে ফেলেছে, এর থেকে বড় পাওনা আর কি থাকতে পারে আমার কোনো সাহায্য ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, ওটাই উপহার।
এবং যা করেছে নিজে করেছে, এতে আমার কোনো হাত নেই। আমি ওর ছবির গল্পও জানি না, কোনোদিন শুটিংয়েও অ্যাটেন্ড করিনি, ও কীরকম অ্যাক্টিং করেছে তাও জানি না, কিন্তু কনফিডেন্স আছে, কারণ ওর চেষ্টা আছে।
Generation হয়ে গেছে।
আমার কাছে সবসময় একজন খুব ব্রিলিয়েন্ট অথচ ফাঁকিবাজ অভিনেতার থেকে মিডিওকার অথচ ভালো কাজ করার ইচ্ছে আছে এরকম অভিনেতার দাম অনেক বেশি।
আর কি কি টিপস দিলে?
কোনো টিপস দিইনি, চাইলে দেবো, না চাইলে দেবো না।
Thank you দাদা।
Thank you, thank you.
ছবির অভিজ্ঞতা, প্রত্যেকটি কাজেরই তো আলাদা অভিজ্ঞতা থাকে, এই ছবির অভিজ্ঞতা তাই। আমি যদি এই ছবির অভিজ্ঞতার জায়গা থেকে যদি আমাকে প্রশ্ন করা হয়, আমি যেটি আমি উল্লেখযোগ্য সেটি বলতে চাই যে আমি একটা দুর্দান্ত টিমের সঙ্গে কাজ করেছি। ইনফ্যাক্ট মানে বিশেষ করে টনিদার যে ইউনিট, এই প্রোডাকশন হাউসের সঙ্গে কাজ করবার পর আসলে খুব অভ্যেস খারাপ হয়ে যায়। ওনারা এত প্যাম্পার করেন আর্টিস্টদেরকে, এত এত নার্চার করেন এবং সবকিছুই যেন চরিত্রটি সত্যিকারের চরিত্র হয়ে ওঠে। এবং আমি চেষ্টা করেছি এবং দুর্দান্ত কিছু গুণী অভিনেতাদের সঙ্গে, এখানে পদ্মাপ্রিয়া ছিল, এখানে চন্দন ছিল, শাশ্বত ছিল এবং শিশু শিল্পী যারা রয়েছে তাদেরকে শিশু শিল্পী বলবো না, তারা একেবারে এই ছবিতে পূর্ণাঙ্গ শিল্পী হয়ে উঠেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তারা অসাধারণ অভিনয় করেছে। খুব হ্যাপি একটা জার্নি ছিল। আনুষ্ঠানিক যাদের কথা না বললেই না, এত ভালো তাদের সাথে আমার কাজের এক্সপিরিয়েন্স, সেটা আসলে বলতে হয়। আমি নিজে অনেক কিছু শিখেছি। আমি টনিদার সঙ্গে কাজ করতে গিয়ে আমি শিখেছি অনেক ডিটেল, অনেক সততা, কি করে সততা নিয়ে একটি কাজ করতে হয় সেটা আমি আবার নতুন করে দেখেছি এবং সেটা আমি শিখেছি, আমি শিখবার চেষ্টা করেছি। আর অবশ্যই এটা তো অনেকদিন আগে করেছি, এনজয় তো অবশ্যই করেছি। এনজয় না করে করলে তো ছবিটা হয়ে উঠতো না। এনজয় করেছি এবং চরিত্রটি চরিত্র হয়ে উঠতো না। ইনফ্যাক্ট আমি চেষ্টা করেছি, বাকি আপনারা বলবেন।
টনিদার সাথে কাজ না করতে পারার যে একটা আকুপাটি টনিদা বসু, সেইটা তো পূরণ হয়েছে।
হ্যাঁ, সেটা কিছুটা মিটেছে, তবে আরো আছে। আর তাই বলে এই শেষ নয় যে আমি একটা ছবি করেছি। আপনাদের যদি ভালো লাগে, টনিদা যদি মনে করেন তাহলে নিশ্চয়ই আমাকে আবার করে বলবেন, আমি সেজন্য আরো অপেক্ষা করবো।
ছবিটি করতে গিয়ে মায়ের কথা মনে পড়ল?
মায়ের কথা মনে পড়ছে তো অবশ্যই, কারণ চরিত্রের যে গভীরতা, চরিত্রের যে উপলব্ধি, সেগুলো সামহাও তো সবাই সকলেই, যেহেতু Dear মা, আপনারা বুঝতে পারছেন যে আমি এখানে মায়ের চরিত্র অভিনয় করেছি, আমি আমার মায়ের কাছ থেকে ইন্সপায়ার হয়ে অবশ্যই করেছি।
মিক্স করে জবাবটা দিন।
দেখো, ডিয়ার মা মানে মা মানে ইন অ্যান্ড ইয়াং। মার সাথে যখন একটা কোনো বাচ্চা তার বাবা থাকে, আর আমি হচ্ছি সেই বাবা, ডিয়ার মায়ের husband, love of the life, বাবা। সো আমার চরিত্রটা ডিয়ার মাতে খুবই আমার একটা চরিত্র যেখানে I almost become the mother of the child, because I sort of অনেক সময় হয় না, অনেক বাবারা হয় যারা অনেক সময় মায়ের রোলটা লাইফে প্লে করে। তো আমি সেই চরিত্রটা করেছি যেখানেও মায়ের রোলটা এই সিনেমায় আপনারা দেখলেও খুব সারপ্রাইজ হবেন যে ক্যারেক্টারটা very unlike normal dad, normal father. So I am actually a father who is like a mother to a child.
এবং মা এই শব্দটা, মা মানুষ মাত্রের জীবনে একটা ইম্পর্টেন্ট ব্যাপার কথা বলার প্রয়োজনীয়তা রাখে না।
Correct.
Dear মা, এবং সিনেমার টপিকই যখন মা, জনমানস দর্শকদের উপরে নিশ্চয়ই একটা বিরাট প্রভাব ফেলতে পারে।
Dear মা অ্যাকচুয়ালি হচ্ছে, যখন আমরা কোনো চিঠি লিখি, ডিয়ার মা লিখে শুরু করি। সেরকম হলো যে ডিয়ার মা একটা love letter from a child to her mother, and it's universal. আমাদের সবার জীবনে মা যেটা হচ্ছে শব্দ বা রিলেশনশিপ, যা আমাদের যা সম্বন্ধ, সেটা হচ্ছে একটা universal bonding. R the whole origin of this earth comes out from Ma. It's like Om, Ma is as strong a word like Om. So origin of any child, origin of life is mother, Ma. Like আমরা বলি mother nature. So dear Ma is like that, love letter from a child to her mother.
এবং on stage code language, সেই কোড ল্যাঙ্গুয়েজে I love you মা।
Love to Sinapa in a lavo nasi madare, lavast madare.
হ্যাঁ, For the record একটা করে।
আমার নামটা বলবো?